হ্যালো, আমি চলে এসেছি মিতা রান্নাঘর, আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে মাছের তেল করেছি, দেখতেই পাচ্ছ। তো আমি আজকে বাজারে গেছিলাম মাছের তেল কিনতে, তখন চোখে পড়লো, তো ভাবলাম নিয়ে নিই। অনেক দিন ধরেই তো খেতে ইচ্ছে করছে, প্রায় তিন বছর হয়েই গেল মাছের তেল খেতে। ওই বিয়ের আগে খেয়েছিলাম, তো ওই জন্য। তো দেখো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে সব কিছু, শিরামিরা সব বার করে ধুয়ে নিয়েছি। দেখো প্রথম, তারপরে আমি কড়াইটা বসিয়ে নেব, তারপরে সর্ষে তেল দিয়ে দেবো। অল্প করে দিলাম, কারণ মাছের তেল তো তেল বেরোয়। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে ভালো করে ভেজে নেব। আর দীপদা তুমি দেখছো তো, লোভ দিয়ে লাভ নেই, চলে আসো, ঠিক পেয়ে যাবে আমাদের বাড়িতে এরকম। তো চলো এখানে আমি ভালো করে আমি ও করে ভেজে নিলাম। তারপরে ডুমো করে কাটা আলু দিয়ে দেবো। এবার কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা নতুন দেখছো তো আমার পেজটা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তো সাবস্ক্রাইব করে দাও আর বেল বাটন দাবিয়ে দাও, তাহলে ভিডিওটা তোমরা নোটিফিকেশান চলে যাবে। তো চলো এখানে আমি ভালো করে মিশিয়ে নিলাম, ভেজে নিলাম। আর তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাও, কিন্তু তোমরা তো কিচ্ছুই শেয়ার করো না, কি বলবো বলো তো, দুঃখের বিষয় তাই না? <laughs> চলো এখানে আমি দিয়ে দিলাম লবঙ্গ, পরিমাণ মতো লবঙ্গ দিয়ে দিলাম। তারপরে কিছুটা টমেটো কুচি, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তোমাদের মতন ঝাল দিও, হ্যাঁ বুঝে দিও, আমি ঝাল বেশিই খাই তাই আমি ঝাল বেশি দিয়েছি, লঙ্কা বেশি দিয়েছি। তো এখানে আমি গুঁড়ো লঙ্কা পড়বে না, তো কাঁচা লঙ্কা দিয়েই আমি ঝালটা ও করলাম। তো তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো, গুঁড়ো দিতে পারো বা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা বেশিই ভালো, তাহলে শরীর খারাপ করবে না এই। আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর জিরে গুঁড়ো দেয় না, যদিও আমি দিয়েছি, অল্প করে দিয়ে দেবে, তোমরা চাইলে দিতেও পারো না দিতে পারো। তারপরে এখানে আদা খেতো দিয়ে দিলাম কিছুটা, তারপরে কিছুটা রসুন খেতো। তো ভীষণ টেস্টি লাগবে, একবার করেই খাবে দেখো। আর আমি যেইভাবে রান্না করছি তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে জানিও, ঠিক আছে? তারপরে এখানে ডুমো করে কাটা বেগুন দিয়ে দেবো। ভুলেই গেছিলাম প্রথমে একটু ভেজে নিতাম, কিন্তু ভাজতে পারিনি। তো এখানে দেখো আমি দিয়ে দিলাম বেগুনটা, তারপরে ভালো করে মিশিয়ে নেব।
সত্যি যদি বাড়িটা কাছে হলে তাহলে তোমাকে দিতাম দীপদা, কি আর করবে, খুব দুঃখ বিষয় দীপদা, কি বলবো। তো এখানে আমি মাছের তেল দিয়ে দিলাম ভালো করে। তারপর এই ভিডিওতে দেখে মাছের তেলটা যে আমি করছি তখন আমার মনে পড়লো সম্রাটদা দরদির কথা। তো বিয়ের আগে আমি মাছের তেল খুব আবদার করেছিলাম ওদের কাছে, সম্রাটদার কাছে, তো করে দিয়েছিল আমার জন্য। তো এখানে আমার কালারটা একটু কেমন লাগছিলো, তো আমি কাশ্মীরি রেড চিলি দিয়ে দিয়েছিলাম। তো হ্যাঁ, বলছিলাম যে সম্রাটদার তখন আবদার করেছিলাম, তো সম্রাটদা রান্না করেছিল, ভীষণ টেস্টি হয়েছিল। আর সম্রাটদাও বাঙাল, তো আমরাও অবভিয়াসলি বাঙাল দুই বাড়ির থেকে। তো বিশ্বাস করো এত ঝাল দিয়েছিল, এত দারুণ খেতে হয়েছিল যে বলার কথা না। যে আমি যাব দরদির বাড়ি যাব, তখন সম্রাটদাকে বলবো যে মাছের তেল রান্না করতে। তো দেখো এখানে আমি ধনেপাতা দিয়ে দিলাম, কারণ আমার ভালোই লাগে ধনেপাতা। আর নেক্সট ভিডিও দেখার জন্য, রেসিপি দেখার জন্য ততক্ষণ অপেক্ষা থাকো। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো ততক্ষণ, আর আমার রেসিপিটা কেমন হয়েছে তো অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাও। ততক্ষণ টাটা, thank you.